চরিত্র এই টাকার বিনিময়ে যুবকদের সাথে সারা ধরে কাটায় আল্লাহ রহমতুল্লাহ কাছে চলে আসছে আল্লাহর লে আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআন এত মেহনত করেন আপনার এলাকায় একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো চল্লিশ দীর্ঘমের বিনিময়ে রাত কাটায় চল্লিশ দীর্ঘমের বিনিময়ে রাত কাটায় আল্লাহ বলি বৈজি করে করে খুব সকাল বেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বা দেখে কেউ আর মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুর দেখলে তো সম্মান করে এখন যদি এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করত আল্লাহর বলি ওইজির বুস্তমি রহমতুল্লাহ আলে হিরে দেখা কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সম্মান হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে আজকে তো কোনো কাস্টমার পাই না

যা চল্লিশ দিহামের পোটলাটা কাদের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি আর বলবি আমি একটা রাত তোর মালিকের সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল তো টাকা পয়সা দেওয়া না দিয়ে ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি ভাই জিৎকে দিয়ে বলা হলো যান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম বাড়াইয়া বাড়াইয়া মধ্যেই মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে ঢুকে মহিলা

খুব কথা যারা চরিত্র নষ্ট করতেছ। যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে জীবন তারা ধ্বংস করতেসো তোর পায়ে হাত থেকে বলে যেগে যুবক জীবন জীবনটা ধ্বংস করিস জীবনের বড় তে যুবক

তো দরজার মুখি দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালাম মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই ভাই বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান নয় সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না এই ভিতরে ইমান আছে আমি তোমাকে চল্লিশ দিন দিয়েছি অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে এক কাজ করো তোমার চেহারাটা ভালো করে ঢাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে সুন্দরমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারায় গিয়ে নিজের পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিত মুস্তামি রহমতুল্লাহ আলী রুমের মধ্যে বৈকা দরজাটা আটকে দিলেন আটকে দিয়ে বললেন বো যে মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ দিন দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি

মালিক তুতোর নাম ধরে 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 বার বার নামাজের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাক না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় না মাস্টার বিছায় দিলাম

সাজদা ধীরে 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 লম্বা হচ্ছে দুইবার তিনবার পাঁচবার সুবহান রাব্বিয়াল আ'লা বলে বলে মহিলার চোখ দিয়ে যেন কান্না পড়তেছে আর কান্নার আওয়াজ আসছে আল্লাহর ওলি বাইজি সাজদার মধ্যে রেখা নিজের বের হইয়া আরেকটা রুমের মধ্যে গিয়া আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়ছে মহিলাটা দুই রাখত নামাজ শেষ করে গানে বামে খুঁজে বৈজিত বুস্তামি রহমাতুল্লাহ আলীকে পায় না কই আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দের হাম রাত আমার সাথে কাটাবে এই জন্য নিয়ে আসলো কইরে কই গেল যুবক কই গেল খুঁজে সারা দুনিয়া খুঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খুঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ি গ্রহের একটা কিনারায় আল্লাহর বলি বৈজিত বুস্তামি রহমাতুল্লাহ আলী সাজদা

আমি তোমার হারো বাঁধিকে তোমার রাস্তায় এনে ফেললাম এখন তুমি তোমার কোলে তুলে নেবে কিনা তুমি জানো আয় আল্লাহ আমি பைজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোন কথা না বলে ওই আলমারির ভেতর থেকে 40 দিনের ঘুমের কোটলাটা নিয়ে আসছে আল্লাহ নবী বাইজিদের সামনে যায় নামাজের মধ্যে রেখে পেছনে দাঁড়া কান্না করতেছেন আর বলে আল্লাহর বলি বাইজিদ রে আর আমার জন্য কান্না করা লাগবে না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বুঝতে আর বাকি না জীবনের এত বছর আমি আমার মহালিকের হারাইছি আমার মালিকের সাথে আমার পরিচয় ছিল না রে আজকে আপনি আমার পরিচয় করিয়ে দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত জিন্দিগি বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করবো আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আর আমি চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি যে টুকরো যুবক রে আমিও তোমার বলে যাই রে যুবক শয়তানের ঠোকায় পড়ে কত অন্যায় করেছো কত গুণা করেছো কত পাপ করেছ নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব মিলিয়ে দেখো এত গুণা জীবনে করেছি এমন গোনাও জীবনে করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গুণা হয়তো তোমার গুণা মা জানে না তোমার গুণা হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গুণা হয়তো তোমার পিএসও জানে না তোমার গুণা হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গুণা হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার গুণা আমাদের খবর জানো রক্ষণের বললাম রে আমি তোর সুযোগ দিলা তুই আম্মায় করছো রাতের অন্ধ করে মিঠা সব কে বলে তুই আমি মালিককে ডাক দিবি আল্লাহ আমি তোমার গোলাম আমি তোমার গুলা আমারে ক্ষমা করে দা আমি তোমার গুলা বল আমরা কার গোলাম ঠিক আমরা কার গোলা রঙ দুটা উঁচা করে বলো আমরা কার গোলা কত ভালোেছি আমরা গুনাহ করে ফেলেছি কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দায়ের মধ্যে খুন লাগিয়েছ আল্লাহ तू বাড়িয়েছি জীবনে কত অপচয় করেছি গো এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ নাই একমাত্র তুমি ক্ষমা করার কেউ নাই ভাই আমার আপনার স্ত্রী আমার আপন না আপন কে যুবক চিল্লা বলো আপন কে চিল্লেনটা উঁচা করে বলো আপন কে আমার আপন আমার আল্লাহ

দবা জাহান্নামিয়া সাহেব থেকে নাম তারে কাটাইয়া জান্নাতের মান বানাইয়া দিতে পারি নিজের হাতে

জিন্দেগির কারো শেষ রাত হতে পারে আজকের ইমাউল তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মুনাজাত তোমার আমার জীবনের শেষ মুনাজাত হতে পারে পারলে চোখের পানি ফেলে দাও আমার মালিককে ডেকে বলো হে আল্লাহ আর আরাম রাস্তায় চলবো না আর শয়তানের রাস্তায় কদম বাড়াবো না আর শয়তানের রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় চলবো না সুদ এর কারবার করব না ঘুষ এর কারবার করব না তৈয়ার করা করা তওবার নিয়তে দুইটা হাত আবার মালিককে উঁচু করে দেখা ইতিকার করে জোরে ডাক দাও না যদি চোখে পানি না সে কান্নার বান্দরে ডাক দাও আর জোরে বলো ডানে আর বামে তাকাও ডানে আর বামে তাকাও তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজে নিজের দিককার বড়ার জগের পড়ে ফেলে আমার বাড়ির কাছে কান্দার আর ডেকে বলো আল্লাহ তুমি ছাড়া আমার রব কেউ নাই বলো না জিলমিল করে ডাক দিয়ে বলো না আল্লাহ আর ওজরের জবান ফুলে বল না আল্লাহ আর ওজরে বলো আল্লাহ কবরের আযাবের কত স্মরণ করে কত অনেকের ঘর তো মান নাই বাবা নাই अब्बा अम्মার কথা স্মরণ করে কাঁদো নিজের ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো মরনের কথা স্মরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিকরে জোরে ডাক দাও না আল্লাহ